একটি ছোট্ট গ্রামে থাকত একজন মা, তার ছেলে রাফি আর মেয়ে সারা। মা সবসময় সন্তানদের ইসলামী শিক্ষা দিতেন। একদিন রাফি ও সারা খেলতে খেলতে রাস্তায় একটি মানি ব্যাগ পেল। ভেতরে টাকা আর কিছু কাগজপত্র ছিল। সারা বলল, আরে এত টাকা! আমরা চাইলে এগুলো দিয়ে অনেক কিছু কিনতে পারি। কিন্তু রাফি একটু চিন্তা করে বলল, না সারা, মা তো আমাদের শিখিয়েছে হারানো জিনিস মালিককে ফিরিয়ে দিতে হয়। অন্যের হক খাওয়া বড় গুনাহ। তারা দৌড়ে বাড়ি গেল এবং মাকে সব বলল। মা হাসিমুখে বললেন, আলহামদুলিল্লাহ, তোমরা খুব সুন্দর কাজ করেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমানত রক্ষা করে আল্লাহ তাকে ভালোবাসেন। মা মানিব্যাগের ভেতরে থাকা কাগজপত্র দেখে মালিককে খুঁজে বের করলেন। কিছুক্ষণ পর মালিক তাদের বাড়িতে এলেন। তিনি কৃতজ্ঞ হয়ে বললেন, আমি ভেবেছিলাম টাকাগুলো আর পাব না। আল্লাহ তোমাদের সন্তানদের নেক বানাক। মালিক রাফি ও সারাকে কিছু টাকা উপহার দিতে চাইলেন, কিন্তু রাফি ভদ্রভাবে উত্তর দিল, আমাদের কিছু লাগবে না, আল্লাহর জন্যই ফেরত দিয়েছি। এই কথা শুনে মা খুব খুশি হলেন। তিনি সন্তানদের বুকে টেনে নিলেন এবং বললেন, সততা হল সবচেয়ে বড় সম্পদ। তোমরা যদি সবসময় সত্যবাদী হও, আল্লাহর রহমত সর্বদা তোমাদের সাথে থাকবে। রাফি ও সারা খুশি মনে মাথা নাড়ল। তারা প্রতিজ্ঞা করল, জীবনে কখনো অসততা করবে না।
তো ছোট্ট বন্ধুরা, আমাদের এই Hamja Islamic কার্টুন চ্যানেলটিতে এই ধরনের শিক্ষামূলক ভিডিও পাবে। তাই আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করো। ধন্যবাদ সবাইকে।